করে শুনে রাখেন অনেক মহিলা আছে লম্বা লম্বা তসবি পড়েন ঘন্টা ঘন্টা কোরআন তেল করেন ওয়াজ একটার পর একটা ভিডিও শুনতে থাকেন শুনতে থাকেন শুনতে থাকেন এমনকি রান্না করেন তখনও ভিডিও চালিয়ে দিয়ে তারপরে শুনেন মাগার স্বামীর সাথে দুর্ব্যবহার করে। স্বামীর কথা শুনেন না আছে না নাই এখানে যদি পুরুষ বেশি হতে পুরুষের ঠিকের পরিমাণ বেশি হবে এটাই স্বাভাবিক কিন্তু শুনেন আমি একটা কথা প্রায় বলি আমাদের বন্ধের জন্য তিতা করলার মতো আমল হলো স্বামীর আনুগত্য করা স্বামীকে শ্রদ্ধা করা তিতা করলা খেতে কষ্ট হলেও করলার করলার রস চিবায় খেতে কষ্ট হলেও অনেক দুরারোগ্য ব্যাধির উপশম হয় ঠিক একইভাবে আপনি যদি জান্নাত পেতে চান আপনার স্বামীর অনেক কিছু অপছন্দনীয় হলেও যতক্ষণ পর্যন্ত সে আপনাকে কোরআন হাদিস বিরোধী কিছু করতে না বলবে ততক্ষণ পর্যন্ত তাকে মেনে চলা শ্রদ্ধা করা এটা আপনার কর্তব্যের অংশ স্বামী তো পরের কথা যে কোনো বয়সে বড় মানুষকেই তো শ্রদ্ধা করতে হয় না হলে তো আমি উন্নতি থাকতে পারা না সে আমি এরকম বহু মহিলার কথা জানি যে শুধু বোরকা পরেন না হাত পোজা পামোজা মেনটেন করেন তাহার যদি পড়েন জিকির করেন তেলাওয়াত করেন ওয়াজ করেন ওয়াজ শুধু শুনেন না ওয়াজ মানুষকে করেন মাগার ওনার স্বামীর প্রতি তিনি দায়িত্বশীল স্ত্রী না কখনো এই মানারি আল্লাহর কাছে প্রিয়বান্ধী হতে পারবে না ইসলাম যে সুন্দর একটা পরিবার ব্যবস্থাপনা আমাদের দিয়েছে এটার মূল মন্ত্রটা এখানে যে স্বামীকে তার স্ত্রীর প্রতি সর্বোচ্চ সদ ব্যবহার করার নির্দেশ করা হয়েছে আবার স্ত্রীকে স্বামীর প্রতি রেসপেক্ট করতে বলা হয়েছে সবাই যার যার জায়গায় সর্বোচ্চ ভালো হওয়ার চেষ্টা করবে এবং স্বামীদের ব্যাপারে কত বড় কথা বলেছেন যে তোমাদের ভিতরে সবচেয়ে যে তার ফ্যামিলির কাছে কাছে স্ত্রীর ভালো এবং কত কত মানে উচ্চ পর্যায়ের তার ছিল যে তিনি বলছেন ওয়ানি স্ত্রীর কাছে ভালো থাকার ক্ষেত্রে তোমাদের যে কারোর চাইতে আমি আমার পরিবার স্ত্রীদের কাছে আমি ভালো এতজন স্ত্রীর কাছে ভালো থাকা সহজ কাজ না কঠিন কাজ কি পরিমাণ ধৈর্যের পাহাড় হলো এটা সম্ভব অতএব স্বামী স্ত্রী উভয় উভয়ের প্রতি দায়িত্বশীল হওয়া বিশেষ করে মা বোনরা আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য নিজের কাছে ভালো না লাগলেও দাঁত খিচে সবর করে হলেও নিজের স্বামীকে শ্রদ্ধা করতে শিখুন আপনাকে ওরা উস্কানি দিবে আর রেখে দাও ছেড়ে যাও ওকে কারো পায়ের উপরে তোমার কারোর উপরে তোমাকে নির্ভর হয়ে থাকতে হবে নাকি ওরা উস্কানি দিয়ে আপনাকে বের করে দিবে এর পরবর্তী ইতিহাসটা ওরা আপনাকে জানতেও আসবে না মানুষকে জানাতেও আসবে না এই জন্য আল্লাহর ভয় যদি থাকে স্বামী স্ত্রী পরস্পর প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং এটা না হলে আপনার তাকুয়া কখনো শক্তিশালী হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ একটা হলো মনে রাখেন আপনার জন্য নফল নামাজ পড়া কোরআন হাদিসের অনেক কিছু চর্চা করা আপনার জন্য এত কঠিন না স্বামীর আনুগত্য করা তত কঠিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত চারটি উল্লেখ করেছেন ইজা সাল্লাতিল মারাতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআ যাওজাহা ওয়া হাফিজাত ফারজাহা অচক্ত নামাজ যখন নারীরা ঠিক মতো পড়বে রমজান রোজাগুলো যখন ঠিকঠাক মতো রাখবে এবং স্বামীর আনুগত্য কথা মেনে চলবে এবং নিজের ইজ্জত সম্রমকে হেফাজত করবে এই চারটা কাজ যদি ঠিক মতো করে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিস এর মাধ্যমে বিপদটা করে না বাইরে বিপদটা হয়ে যায় না হ্যাঁ অন্য মানুষদের সাথে যোগাযোগ করে না স্বামীর অন্যায় নির্দেশ যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত তার আনুগত্য করে চলে এগুলো যদি হয় তবে সেই জন্য জানা তো অনেক সহজ আমাদের মা বুদেরকে আল্লাহ আমলটা কঠিন হলেও করার তফিক দান করবে